হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে সেরা স্বাদের একদম পারফেক্ট ওয়েতে মুড়িঘণ্টের রেসিপি করে দেখাবো। আমি যেভাবে করেছি দাদি নানিরাও পুরানো আমলে ঠিক এভাবেই মুড়িঘণ্টের রেসিপি করত। আপনারা ভিডিওটি ফলো করলেই বুঝতে পারবেন। তো চলুন মেন ভিডিওতে চলে যাওয়া যাক। আমি এখানে আড়াই কেজি ওজনের বড় একটি কাতলা মাছ বাজার থেকে কেটে এনেছিলাম। এটার মাথাটা বেশ বড় ছিল, তো ভাবলাম এই মাথাটা দিয়ে আজকে মুড়িঘণ্টের রেসিপিটা বানাবো। মাছের মাথাটা বেশ ভালো করে কেটে ধুয়ে আমি এতে হলুদ এবং লবণ মাখিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে নিয়েছি, এতে মাছের মধ্যে যে কাঁচা কাঁচা গন্ধটা থাকে ওটা চলে যাবে।
চুলায় একটি কড়াই বসিয়ে এতে প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি একে একে মাছের মাথার কাটা অংশগুলো সব দিয়ে দিলাম। এখন এক পাশ একটু ভালো করে ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে।
একটু সময় নিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে সুন্দর করে মাছের মাথার অংশগুলো সব উঠিয়ে নিচ্ছি। এটা এখন সাইড করে রেখে দিব। মুড়িঘণ্টার জন্য ডালটা রেডি করে নিতে হবে। এখানে আমি মুগের ডাল নিয়ে নিয়েছি। ডালটা আমি শুকনা কড়াইতে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এখন এই ডালটা আমি সিদ্ধ করে নিব। একটা পাতিল চুলায় বসিয়ে দিয়েছি। ডালগুলো এই পাতিলের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম প্রয়োজন মতো পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, ডালটা সেদ্ধ হওয়ার জন্য ঠিক যতটুকু পানি দেওয়ার প্রয়োজন ততটুকু দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, যেন কালারটা ভালো আসে তাই। এ পর্যায়ে আমি ডালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নিলেই ডালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। তো অলরেডি দেখেন ডালটা সিদ্ধ হয়ে এসেছে। চুলা নিভিয়ে ডালটা এভাবেই রেখে দিব। এখন আমি আরেকটা পাতিলে মাছ ভাজার যেই তেলটা ছিল সেই তেলটা দিয়ে নিলাম।
তেলটা একটু গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো এলাচ এবং দারচিনি, আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজগুলো নাড়তে নাড়তে যখন এটার কালার একটু ব্রাউনিশ চলে আসবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আর আগে থেকে আমি একটা টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছু একটু নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো চেরা কাঁচামরিচ। ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এ পর্যায়ে হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া অ্যাড করে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যেন পাতিলের সাথে লেগে না যায় এ কারণে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা মাছের মাথার কাটা অংশগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে। মাছের মাথার অংশগুলোর সাথে মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। অফ ক্যামেরাতে আমি দুইটা তেজপাতাও এখানে অ্যাড করে নিয়েছি। এখন খুব ভালো করে সব কিছু আবারও মিক্স করে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এখন এটা ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় পাঁচ মিনিটের জন্য।
প্রায় পাঁচ মিনিট অপেক্ষা করার পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অলমোস্ট রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন উপর থেকে ছিটিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। এখন চুলাটা অফ করে দিয়ে এটা পাতিলেই রেখে দিব পাঁচ মিনিট মতো। অন্য একটি চুলায় কড়াই বসিয়ে আমি তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। বাগারের জন্য এই পেঁয়াজ ভাজাটা আমার লাগবে, তো একটু বেরেস্তা বানিয়ে নিচ্ছি। তো বেরেস্তাটা হতে হতে আমি একটা সার্ভিং বলে মুড়িঘণ্টটা সার্ভ করে নিচ্ছি। যখন এই মুড়িঘণ্টটা সার্ভিং বলে আমি ঢেলে নিচ্ছিলাম তখন সুন্দর একটা স্মেল আসছিল, মানে বাগার কি দিব মনে হচ্ছিল এখনই খেয়ে ফেলি। তো এই যে এই পাশে বেরেস্তাটা হয়ে গিয়েছিল, তো বেরেস্তা সমেত তেলটা আমি সুন্দর করে উপর দিয়ে বাগার হিসেবে দিয়ে দিয়েছি। অনেকদিন পরে বাসায় আমি এই মুড়িঘণ্টের রেসিপিটি করেছিলাম, তো বাসার সবাই আসলে ওই দিন দুপুরে পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খেয়েছিল এই মুড়িঘণ্ট দিয়ে। তা আমার দেখানো স্টেপগুলো ফলো করে আপনারাও বাসায় ট্রাই করুন, আপনাদের রান্না মুড়িঘণ্টের রেসিপিটিও অনেক ভালো হবে ইনশাল্লাহ। আমার ভিডিও দেখে যারা এই রেসিপিটি বানাবেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল আপনার রান্না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।